1499 रुपए की शॉपिंग पर पाए 1 किलो चीनी सिर्फ 9 रुपए में। जी हाँ, 1 किलो चीनी सिर्फ 9।
বন্ধ কর। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়িতে 11টা বাজে, সকালের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু বেরাবো, কারণ সামনেই পুজো, ছেলের কিছু এখনও কেনা হয়নি, তাই জন্যে ওর জন্য কিছু জিনিসপত্র কিনতে যাব। দেখা যাক, ওয়েদারও ভালো না, কি কি কেনা যায় দেখি। সকালের কাজ তো কমপ্লিট করে ফেলেছি। আর এখন আমাদের বাড়িতে একজন নতুন সদস্য এসছে, দেখা এই যে নতুন সদস্য খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। দুদিন ধরে নতুন আসা যাওয়া শুরু করেছে, যে কদিন থাকে খাক, কি বলবো আর, এত ছোট তো, আমি মানে ওকে বাইরেও বের করে দিতে পারছি না। নিজে নিজেই এসছে, নিজে নিজেই খাওয়া দাওয়া করে এখানে আছে। এখন সে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন একটু রেডি হব, হয়ে বেরাবো। বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে, আগে রেডি হয়নি। হ্যাঁ, এই যে আমাদের পুচকু জেগে গেছে, আবার চিৎকার শুরু হয়ে গেছে ম্যামা করে। এখন যাও একটু ঘুরে আসো বাবু, ঘুরে আসো। হ্যাঁ, রাস্তা থেকে ঘুরে আসো, আমি একটু ঘুরে আসি। রেডি। আর আমার গেদু আলমারির ভিতর ঢুকে পড়ছে, কিছুতেই বেরাচ্ছে না। এই যে এতক্ষণে বেরিয়ে আমি রেডি হয়ে গেছি, এবার ছেলে রেডি হবে, তারপর আমরা দুজন বেরিয়ে পড়বো। ছেলে এখনো ঘুরছে, কতক্ষণে রেডি হবে জানি না। ড্রেস পরেছি বেরাবো বলে, এই দেখেন কোলে উঠে পড়েছে, কিছুতেই নিচে নামানো যাচ্ছে না। কি করে যাব বলেন? এই জন্যেই না যাওয়ার আগে জামা প্যান্ট পরার সময় না ওকে দেখাই না, লুকিয়ে লুকিয়ে পরি। আজকে ঘুমিয়েছিল কিন্তু হঠাৎ উঠে পড়েছে, এখন দেখেন কিরকম চিৎকার করছে। এই দেখেন ওর বায়নার শেষ নেই। কি তুই যাবি আমাদের সাথে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আমরা দুজন বেরিয়ে গেছি। এখন প্রথমে যাব সানমলে, দেখি ওর কি ড্রেস পছন্দ হয়েছে, তাই জন্যে তাড়াতাড়ি করে সানমলে যাচ্ছি। ওখান থেকে কিনে তারপরে আবার অন্য কোথাও যাওয়া যাবে। এখন ঘড়িতে যা বাবু, আমি ঘড়ি পরিনি, দেখেছেন তাড়াহুড়োতে ঘড়ি পরা হয়নি।
11:30 বাজে।
যাই হোক, 11:30 বেজে গেছে। ছেলে বললো কখন আসবো জানি না।
বন্ধ কর।
তাহলে এবার করুন মিষ্টি মুখ। এটাই হলো স্মার্ট শর্তাবলী প্রযোজ্য।
এগুলো সবই 900 700 বিভিন্ন রকম রেঞ্জের আছে। 700।
ভালো লাগছে কিন্তু। এটাও ভালো লাগছে।
এটাও ভালো, এটাও ভালো। দাঁড়া দাঁড়া, খুলিস না, এইটাও খুব সুন্দর।
হুম হুম। ঠিক আছে। এগুলো মিডিয়াম।
হুম, একটু ঘুরে দেখা, একটু ঘোর, এবার সামনে ঘোর দেখি, এগিয়ে আয়,
হুম হুম।
ঘোর, পুরো ঘোর। বাহ, ভালো লাগছে এটাও তোকে। কাছে এগিয়ে ঘুর, সেবার সোজা হয়। উপর থেকে কেনাকাটা হয়ে গেছে, ছেলের ড্রেস কেনা হয়ে গেছে, এবার বেরাবো। বেরিয়ে আর একটা জিনিস কেনার ব্যাপার আছে, বাসনের দোকানে যাবো, একটু দেখি সেই জিনিসটা পাওয়া যায় নাকি। ভীষণ গরম, এত গরম আর তাপ, বৃষ্টি হওয়া কমছে না। আর এই রোদে আমি আর ছেলে ঘুরে বেড়াচ্ছি। এবার একটু বাসনের দোকানে যাবো, দরকার আছে।
তোমাকে দেখা যাচ্ছে? সুব্রতর জন্য একটা থালা নেবো সকালে টিফিন খাওয়ার জন্য। ও ওই আমরা যে প্লাস্টিকের থালা ইউজ করি কি বলে, সেই থালা ও খাওয়া পছন্দ করে না, তাই জন্য একটু ওরকম একটা দেখি তরকারি দিয়ে দেবো, রুটি দিয়ে দেবো, খেতে পারবো। আর এক এটা বেশি ভালো লাগে, এটাই নেব। এটা না না, এটা তো বড়, এটাই তো ভালো। কত হলো? 60 টাকা।
400।
60 টাকা না একটু কম হবে। আমারটা জিনিসপত্র কেনা হয়ে গেছে, একটু ফলও নিয়ে নিয়েছি ঠাকুরের জন্যে। অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। স্নানও করে বেড়াইনি এই ছেলের কেনাকাটার জন্য। যাই হোক, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আর দাঁত বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক এখন বাড়ি যাই। সবার মনে হয় স্নান টান করে খাওয়াও হয়ে গেছে, আর আমার আর ছেলের হয়নি এখন পর্যন্ত। বাড়িটা যেয়ে নি, তাড়াতাড়ি করে আগে স্নান করে ভাতটা খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আবার ওদিকে গেদুও হয়তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়ে। দুপুরবেলা এসে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার টেবিলটা মুছবো, এটা বাকি আছে, মুছে এবার রেস্ট নেব। অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে। রেস্ট নিয়ে তারপরে বাদ বাকি সব কাজ করব। ছাদে এক গাদা জামা প্যান্ট আছে, গাছে জল দেওয়া বাকি আছে, সেগুলো বিকালে করব। এখন একটুখানি টেবিলটা মুছে পরিষ্কার করে নিই। আর সুব্রতর জন্য এই থালাটা কিনে নিয়ে এসেছি সকালে টিফিন খাওয়ার জন্য। একটু জল দিয়ে রেখেছি, এই যে আঠাটা যাতে তাড়াতাড়ি উঠে যায় তাই জন্যে। তাহলে চলো টেবিলটা মুছে ফেলি, আর কথা বলার সময় নেই এখন, কারণ ঘড়িতে 3টে বাজতে চললো। টেবিল টেবিল মুছে একটু রেস্ট নেওয়া খুব দরকার। দুপুরবেলা রেস্ট নিয়ে ছাদে এসেছি। ছাদে প্রচুর জামা প্যান্ট মেলে রেখে গেছিলাম, সেগুলো তুলে নিয়ে যাব, গাছে জল দেব। আর এদিকে ছাদে দাঁড়িয়ে আকাশের ছবি তুলছে, ওর নাকি ভীষণ ভালো লাগছে আকাশ।
আমি এখানে খালি গায়ে আছি, তুমি বলে যাচ্ছ।
এই যে ও খালি গায়ে আছে তাই ওর লজ্জা করছে, কি করা যাবে। একদম বডি বিল্ডারের মতন চেহারা আমার ছেলের। যাই হোক, এগুলো তুলে নিয়ে যাই, তারপরে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসবো। রাতে ইচ্ছা আছে একটুখানি চিকেন স্টুয়ের মতো করবো, সেই দিয়ে রাত্রে খাবার খাবো। দুপুরবেলা মাছ ছিল, মাছের মাথা রান্না করেছিলাম, তো সেগুলো <coughs> দুপুরেই খাওয়া শেষ।
দুপুরবেলা সেগুলো খাওয়া শেষ হয়ে গেছে, তাই জন্য এখন ভাবছি একটুখানি পেঁপে গাছ থেকে পেরে একটু স্টুয়ের মতো বানিয়ে নেবো। গরম গরম রাত্রিবেলা মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আগে এগুলো তুলে নিয়ে যাই, আবার গাছেও জল দেবো। দাঁড়ান, এগুলো তুলে নিয়ে আগে। সন্ধ্যা 7টা বাজে, আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু চাপাডালিতে। সবাই কচুয়া চাকলায় যাচ্ছে জল ঢালতে, সেটা একটু দেখতে যাচ্ছি। এমনি দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না, ওখানে গিয়ে কথা হবে। বন্ধুরা, আমার কপাল তো জানোই, একটা বলবো আরেকটা হবে, আজকেও সেটা হয়েছে। আমরা গেছিলাম, যে গলার সমস্যা না, গেছিলাম, কিন্তু বিশ্বাস করো সবে রাস্তা দিয়ে উঠেছি, উঠে একটা জায়গায় দাঁড়াবো চিন্তা ভাবনা করতে করতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুই ক্যামেরা করতে পারিনি, যেটুকু করেছি সেটুকুই দিয়ে দিয়েছি। আর বাড়ি চলে এসেছি বৃষ্টি শুরু হওয়াতে। একটুখানি গোপালের জন্য মিষ্টি কিনে নিয়ে এসেছি, গোপাল তো না আমার কৃষ্ণ ঠাকুর, তার জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি। আর ছেলে সন্ধ্যার আগেই চুরমুর নিয়ে এসেছিলো, এই চুরমুর দিয়ে মুড়ি মেখেছি, এটা খাবো, খেয়ে মাংস রান্না করতে যাব। বলে না কপালে না থাকলে হয় না, এবছর আমার কপালে ছিল না যে যারা চাকলা যাচ্ছে বা কচুয়া যাচ্ছে জল নিয়ে ওখানে একটু দাঁড়িয়ে দেখবো, তাই হলোই না। সত্যি কালকে যেতে পারিনি, আর আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর কি বলবো বলো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। তাহলে টাটা।